সেপ্টেম্বর মাসে আমরা আসছি হচ্ছে এইখানে বৌদ্ধ মন্দির দেখতে, Cox's Bazar এর এই বৌদ্ধ মন্দিরটা। এটাও আমরা অনেক আগে এসে দেখে গেছিলাম। এইটা, এই মন্দিরটা এখন আমরা যাব, ঢুকবো, দেখব। বেশ একটু ঢাল আছে, উঁচুতে আমরা উঠে যাচ্ছি। উঁচুতে উঠে গিয়ে ওই যে মন্দিরের একটু কোণা দেখা যাচ্ছে। এটা খুব সুন্দর, চারিদিকে সবুজ। খুলে ঢুকবো এখানে। এই যে জুতা রাখারও একটা সুন্দর ব্যবস্থা আছে, আমরা এখানে জুতা রাখছি। রাখাইন সম্প্রদায়ের বৌদ্ধ মন্দির খুবই সুন্দর, মানে দেখার মতো একটা মন্দির এটা। অনেক আগে এসে দেখেছিলাম, আজকে মন্দিরটা দেখতে। ও ইয়েস, এটা রাখাইন সম্প্রদায়ের মন্দিরটা আমরা আসছি দেখতে, অনেক আগে আসছিলাম আমরা দুজনে। এবার কক্সবাজার বৌদ্ধ মন্দির এটা, এটা দেখতে আসছি, এইটা দেখার মতো। হ্যাঁ, অফকোর্স। এদিক দিয়ে হেঁটে হেঁটে এই পাশটায় চলে আসছি। এইটা একটা পিছ পিছনের দিকের আর একটা জায়গা। এই যে এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তবে আমাদেরকে খুব দ্রুত কাজটা করতে বলছে, ঘুরে দেখতে বলছে, কারণ ওদের এখন পূজার সময় হয়ে আসতেছে। তো সন্ধ্যাবেলা হয়তো পূজা হয়, সন্ধ্যা পূজা। আমরা এই দিক থেকে এই যে ঘুরে যাচ্ছি। ভিতরে আরো অনেক স্থাপনা আছে দেখতে পাচ্ছি, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এই পথটা দিয়ে আমরা চলে যাচ্ছি। মন্দিরটা এই জায়গায়, ভিতরে ঢুকলে এই যে এই আমরা ঢুকে যাচ্ছি। এই যে ভিতরেও অনেক ইয়ে, অনেক বেশ বড় ভিতরটা। রাখাইন সম্প্রদায়ের মন্দিরটা দেখার মতো, বিশাল ইয়ে।
চেয়ারের সমস্যা
এই মন্দিরের দায়িত্বে আছে যে, সে আমাদেরকে দেখালো এটা।
ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, যেহেতু দায়িত্ব একজন থাকে আমাদের গার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা নিদর্শনে কিন্তু ম্যাডাম মিয়ানমার থেকে ডোনেট করা তিনশো পনেরো বছর আগে, তিনশো পনেরো বছর আগে।
ও তিনশো পনেরো বছর আগে মিয়ানমার থেকে ডোনেট করা এই ত্রিমূর্তি না, এটা
হ্যাঁ, মিয়ানমার থেকে দেওয়া ম্যাডাম। এগুলো সবগুলো গৌতম বুদ্ধের মূর্তি ম্যাডাম।
গৌতম বুদ্ধের। হ্যাঁ হ্যাঁ, আমরা নিলাম, এরপরে আর ভিডিও করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে এইভাবে নাও না।
ম্যাডাম।